মা দুর্গার আগমনে।
Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি চলে এসেছি কল্যাণী ITI মোড়ে। যেহেতু আজকে কল্যাণী ITI মোড়ে প্রতিমা প্রবেশ করতে চলেছে মণ্ডপে, সেই কারণে আজকে আমি কল্যাণী ITI মোড়ে চলে এসেছি। আর কল্যাণী ITI প্যান্ডেল প্রস্তুতিটাও তোমাদেরকে দেখাবো বলে চলে এসেছি। তো আমি কীভাবে আসলাম সেই রুট গাইডটা একটু তোমাদের দিয়ে দিই। আমি কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন ধরেছি আপে, তো ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমেছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে রাস্তাটা একদম স্টেশন থেকে নেমে এই সোজা যে রাস্তাটা আসছে, এটা কিন্তু কল্যাণী ঘোষপাড়া থেকে নেমে ঠিক হাঁটা পথে 2 মিনিট সোজা গেলেই তোমরা দেখতে পারবে। ঠিক আমি যে দিকটা দাঁড়িয়ে আছি আমার অপোজিট সাইডে একদম দেখতেই পারবে সেই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলটা, এবং স্টেশন থেকেও কিন্তু এই প্যান্ডেলের চূড়াটা দেখা যাচ্ছে। তো হাঁটা পথে 2 মিনিটের রাস্তা কল্যাণী ঘোষপাড়া নেমে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল এবং ঠাকুর তোমরা কিন্তু দেখতে আসতে পারবে খুব সহজে। তাহলে এবার চলো আমরা এগিয়ে যাই, দেখি কতটা প্যান্ডেল প্রস্তুতি হলো এবং মণ্ডপে প্রতিমা কখন প্রবেশ করছে সবটাই দেখে নেব। এই দেখো, এই রাস্তাটা কিন্তু একদম সোজা চলে গেছে কল্যাণী ITI মোড়। একটুখানি এখান থেকেই দেখতে পাচ্ছি মোড়টা, এবং এই যে লাইটিং কিন্তু এখানে শুরু হয়ে গেছে। মানে এই হচ্ছে কল্যাণী ITI মোড়ের লাইটিং কিন্তু এখান থেকে শুরু। মানে তোমরা স্টেশন থেকে নামলেই, ঘোষপাড়া স্টেশন থেকে নামলে ঠিক ট্রেনটা যেই দিকে চলে যাচ্ছে সীমান্তর দিকে, ওই দিকটাতে আসলে প্ল্যাটফর্মটা শেষ করলেই কিন্তু বাঁ সাইডে আসলেই তোমরা দেখতে পাবে একদম সোজা কল্যাণী ITI মোড়। মোড়ের প্যান্ডেল দেখাই যাচ্ছে এবং এই লাইটিং তোমরা দেখতে পাবে। তাহলে খুব সহজে এবং খুব কম খরচে কিন্তু তোমরা দেখতে আসতে পারো কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল এবং প্রতিমা। তো আজকে আমি চলো তোমাদের দেখাবো, প্যান্ডেল প্রস্তুতিও দেখাবো আর প্রতিমা প্রবেশ করছে সেটাও কিন্তু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম চলে এসেছি কল্যাণী ITI মোড়ে। আজকে কিন্তু প্রতিমা ঢুকছে, দেখছো ঠিক আমার পেছনেই রয়েছে কিন্তু এই মণ্ডপটি, যেখানে হচ্ছে এবার মায়ানমারের সিনভিউ প্যাগোডা। তো চলো প্যান্ডেল প্রস্তুতিটা তোমাদের দেখিয়ে নিই। এবং আকাশ দেখেছো একদম পুরো কিন্তু ঝলমলে। এর আগে আমি ঠিক লাস্ট যেদিন এসেছিলাম কল্যাণী ITI মোড়ে তোমাদের আপডেট দিয়েছিলাম, খুব মেঘলা মেঘলা ছিল এবং বিকেল হয়ে গেছিল, আমি ঠিক তাকাতে পারছি না, এত রোদ ঝলমলে। তো চলো এবার দেখিয়ে দিই তোমাদের প্যান্ডেল প্রস্তুতি। তো এই দেখো পুরো কিন্তু প্যান্ডেল একদম পুরো প্রস্তুতি, একদম মণ্ডপে প্রতিমা ঢোকার জন্য প্যান্ডেল কিন্তু একদম রেডি। এবার শুধু অপেক্ষা মা আসার, আগমনীর আসার অপেক্ষায় রয়েছে। আগমনীর যে বার্তা, আকাশ একদম মেঘ, মানে মেঘ নেই, পুরো রোদ ঝলমলে, মানে এরই মানে হচ্ছে মা আসছে এবং মায়ের আশীর্বাদ সর্বদাই আমাদের মাথার উপরে থাকে। তো সেই কারণেই কিন্তু আকাশ একদম একদম রোদ ঝলমলে, কোনো বৃষ্টির দেখা নেই, মেঘের দেখা নেই। তো ভীষণ একটা পুজো পুজো কিন্তু পুরো ওয়েদার হয়ে গেছে, ইমেজটা রয়েছে একদম পুজোর মনের মধ্যে কিন্তু আমাদের সবারই ভীষণ আনন্দ যে মা আসছেন ঠিক একটা বছর পর, মানে আমরা 365 দিনের অপেক্ষার পর যখন আমরা মাকে আমাদের এই পৃথিবীর মর্ত্যলোকে আনতে পারি বা আসে মা, তখন কিন্তু আমাদের এক আলাদাই কিন্তু আনন্দ হয়। তো দেখো এই দেখো প্যান্ডেল একদম প্রস্তুতি হয়েছে। তো এখানেই কিন্তু হয় ওই ঝর্ণাটা এখানেই করা হয়, প্রত্যেক বছর করা হয়। এর আগের বার যখন আমি এসেছিলাম তোমাদেরকে এখানে, তখন সবে কাজ চলছিল। আর ঠিক এই সাইডে দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই সাইডে কিছু রাখা হয়েছে এইভাবে সুন্দর করে গাছ, মানে ঝাউ গাছ দিয়ে এই জায়গাটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। ঠিক দু সাইডে একই রকমভাবে ঝাউ গাছ দিয়ে সাজানো হয়েছে পুরো একদম, এবং প্যান্ডেল কিন্তু একদম প্রস্তুত রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ভীষণ ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে এবং তোমাদেরও আশা করি দেখতে আসলে এটা ভীষণই ভালো লাগবে, কারণ এতটাই সুন্দর হয়েছে কিন্তু এই প্যান্ডেলটি।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো প্রচুর ঢাকি এসে উপস্থিত হয়ে রয়েছেন, মায়ের অপেক্ষা করছেন। মা আসলেই কিন্তু শুরু হয়ে যাবে এনাদের বাদ্যি বাজানো। তো মা আসার একটা আলাদাই আনন্দ থাকে আমাদের মনে, এবং মা আসলে আমাদের মনে যে আনন্দ উদ্দীপনা সাড়া দেয় তারই কিন্তু এটা একটা ঝলক বলতে পারো। তো সেই এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, বাকিটা কিন্তু মা আসলেই তোমাদেরকে আমি দেখাবো। দেখো এখানে কত ঢাকি উপস্থিত হয়েছে আপাতত। তো শোভাযাত্রা করে মাকে আনা হবে, সেই কারণে এনারাও এখানে অপেক্ষা করছেন। তাহলে চলো দেখা যাক, মা আসার অপেক্ষা করি আমরা, মা আসুক তারপরে দেখছি।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ। সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ। আসলার ঘন্টা বাজে।
টিঙ্কু কই রে?
এলো মা নতুন সাজে, আকাশে পুজোর গন্ধ।
<laughs> বন্ধুরা, এই ছিল আমার কল্যাণী ITI video. তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি সমস্ত কিছু, প্রতিমা থেকে শুরু করে প্যান্ডেল প্রস্তুতি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে, যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই চাই। যারা নতুন বন্ধুরা আছে তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এইরকমভাবে আপডেট তোমাদেরকে কিন্তু আমি দিতেই থাকবো। তো চলো দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে এইরকম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।